বিশেষ করে আকর্ষণীয় যারা 99% কথা দিয়েছে, কথা 100% দেন, 99% দিয়েছে, ইউসুফ পাঠান আর ইরফান পাঠান দুজনে আসার খুবই সম্ভাবনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি furfura Darbar Sharif মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা অবগত আছি প্রতি বছরে এবছরে অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা ইনশাআল্লাহ আগামীকাল অর্থাৎ 20 তারিখে শুরু হবে। 17 বছর ধরে এই কিরাত প্রতিযোগিতা অনুষ্ঠান করে আসছি। এই প্রতিযোগিতা আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার, আগামীকাল কোয়ার্টার ফাইনাল, পরশুদিনে সেমিফাইনাল ও ফাইনাল হবে। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে 40 জন প্রতিযোগী এখানে অংশগ্রহণ করবে। 40 জন, প্রত্যেকটা প্রতিযোগী তারা পড়বে এবং জাজের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হইবে। এই প্রতিযোগিতায় যারা ফাইনালে উঠবেন তাদের জন্য পুরস্কার আছে। প্রথম পুরস্কার 1 লাখ, দ্বিতীয় পুরস্কার 50,000, তৃতীয় পুরস্কার 25,000, চতুর্থ পুরস্কার 15,000 আর পঞ্চম পুরস্কার 10,000। এবং যেসব শ্রোতারা এই কিরাত প্রতিযোগিতা শোনার জন্য আসবেন, কোরআন শরীফ তেলাওয়াত যিনি করবেন তিনি যে সব পাবেন, আর কোরআন শরীফ তেলাওয়াত বসে বসে যিনি শুনবেন সে সবটা তিনিও পাবেন। এবং যেসব প্রতিযোগী আসবে, যেসব শ্রোতারা আসবেন, আমরা তাদের হাতে একটা করে কুপন দেবো। কুপনে তারা তার নাম, অ্যাড্রেস এবং ফোন নম্বর দিয়ে যেখানে প্রতিযোগিতার স্টেজ হবে ওখানে একটা বক্স আছে, বক্সে ফেলা হবে। প্রথম দিন প্রতিযোগিতা কোরআন শরীফ কম্পিটিশন হয়ে যাওয়ার পরে, সেমিফাইনাল কম্পিটিশন হয়ে যাওয়ার পরে ওই বাক্স থেকে একটা কুপন তোলা হবে, জানার নাম উঠবে, তানাকে আমরা ওমরা হজে পাঠাবো। দ্বিতীয় আর একটা কুপন তোলা হবে, জানার নাম উঠবে, তানাকে একটা সাইকেল দেওয়া হবে। তৃতীয় তোলা হবে, যার নাম উঠবে তানাকে একটা সাইকেল দেওয়া হবে। এইভাবে প্রথম দিন হলো। আর সেকেন্ড দিন ঠিকই একই অবস্থায় আমরা প্রাইজ দেবো।
এই প্রতিযোগিতায় যারা জাজ হিসেবে আসবেন, ইন্টারন্যাশনাল জাজ, যারা পৃথিবীর বিভিন্ন দেশে জাজ হিসাবে যারা অংশগ্রহণ করেন, এবং সবচেয়ে আকর্ষণীয় যিনি আসবেন সারা বিশ্বের অন্যতম একজন কারি সাহেব, কারি সাইদুর রহমান সাহেব, বাংলাদেশ থেকে তিনিও আসবেন। এবং এই অনুষ্ঠানে মাননীয় ববি হাকিম সাহেব তিনিও আসবেন, আরও অন্যান্য ব্যক্তি আসবেন। বিশেষ করে আকর্ষণীয় যারা 99% কথা দিয়েছে, 100% দেননি, 99% দিয়েছে, ইউসুফ পাঠান আর ইরফান পাঠান দুজনে আসার খুবই সম্ভাবনা আছে। আমি কোরআন প্রেমিক প্রত্যেকটা ভাইদের কাছে অনুরোধ করব, এই পবিত্র অনুষ্ঠানে অর্থাৎ আগামীকাল 20শে জুন এবং 21শে জুন আপনারা অবশ্যই আসবেন। আমাদের কিরাত প্রতিযোগিতা শুরু হবে বেলা 1টা থেকে ভোর 3টে পর্যন্ত। আশা করি আপনারা সবাই আসবেন।